আলু দিয়ে চিজি একটি বিকেলের নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তার জন্য আমার লাগছে আলু। আলুটাকে আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, একটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিব কিছু আস্ত জিরে। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হাতে সামান্য তেল মাখিয়ে এখান থেকে কিছুটা আলু নিয়ে পুরির শেপ দিয়ে এর মধ্যে দিয়ে দিব চিজ। এবার আমি উপর দিয়ে আবারও কিছুটা আলু নিয়ে কাভার করে দিব। এটা দেখতে প্রায় কিছুটা পুরির শেপ এসেছে। এবার আমি ভেজে নেব এগুলোকে। তেলটা আমি আগেই গরম বসিয়ে রেখেছিলাম। এবার আমি সবগুলো দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব এক পাশ ব্রাউন কালার হয়ে এলে আমি উল্টে দিব। আমি উল্টে দিয়েছি সবগুলো। এবার অন্য পাশটিও ভালোভাবে ব্রাউন কালার চলে আসলে উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আবার বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। কেমন লেগেছে আমার আজকের আলু চিজি নাস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।